গাজীপুরের টঙ্গীতে আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দোকান মালিক কল্যাণ সমিতির নবগঠিত কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে টঙ্গীর আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে এ পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। হাজী মোহাম্মদ জসিমউদ্দিন ভাটকে সভাপতি ও ওমর ফারুককে সাধারণ সম্পাদক করে ৩৮ সদস্য বিশিষ্ট কমিটির সকলকে ক্রেস্ট ও ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের চেয়ারম্যান হাজী মোহাম্মদ শামসুল হক। বিশেষ অতিথি ছিলেন হাজী মোহাম্মদ আবুল কালাম আজাদ। সাধারণ সম্পাদক ওমর ফারুকের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন হাজী মোহাম্মদ জসিমউদ্দিন ভাট। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইঞ্জিনিয়ার মশিউর আলম উজ্জ্বল। অনুষ্ঠানে নবগঠিত কমিটির সকল সদস্যরা আশরাফ সেতু শপিং কমপ্লেক্সকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
উপস্থিত আমার আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দোকানদার ভাইয়েরা ও দোকানদার কর্মচারীবৃন্দ, সবার কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আপনারা অনেক সময় এখানে বসে আছেন অত্যন্ত গরমের মধ্যে, হ্যাঁ, অল্প সময়ের মধ্যে যে কমিটির রূপরেখা এই কমিটির পক্ষ থেকে, দোকানদারদের পক্ষ থেকে যে রূপরেখাটা দিয়েছে, সেই রূপরেখাটাকে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
ব্যবসায়ী সমিতি, মালিক সমিতি। ব্যবসায়ী সমিতি আমার ভাই, মালিক সমিতি আমি ব্যবসায়ী সমিতির ভাই। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নয়। কথার মধ্যে মানুষের ভুল হয়, ভুল হয় না একটা জাতি, সেই জাতি হলো শয়তান। আদম আমি মানুষ, আমার ভুল হইতেই পারে। যদি কর্মকাণ্ড পরিচালনা করতে যে আমার অথবা আমার বডির কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাদের সাথে পরামর্শ করে এটা আমরা সবাই সমাধান করে নেব। এটা নিয়ে হই হাল্লা, কথা কাটাকাটি, চিল্লাচিল্লি কোনো কিছু দরকার নাই। কোনো জনসভা করার জন্য নয়, কোনো দাবি দাবা করার জন্য নয়। আশরাফ সেতু কমপ্লেক্স এই মার্কেটকে সুন্দরভাবে পরিচালিত হোক। এই মার্কেট হাজী সাহেবের মার্কেট, আমরা দোকান পজিশনের মালিক, আমাদের মার্কেট। এই মার্কেটটি সুন্দর চলুক, সুন্দর পরিবেশে থাকুক। আমরা সবাই আমাদের স্ব স্ব স্থান থেকে আমরা আমাদের দোকান পরিচালনা করতে চাই, আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমরা দোকান মালিক, পজিশনের মালিক আপনাদের পাশে সবসময় থেকে আপনাদের সকল কর্মকাণ্ডে অংশীদারিত্ব করে আমরা সুন্দরভাবে এই মার্কেটে পরিচালনা করতে পারি। এটি আমাদের মূল কথা, আর কোনো কথা নয়।
আমি আনন্দিত যে আজকে দীর্ঘ 60 বছর পর আমরা একটা মালিক কমিটি গঠন করেছি, যার দীর্ঘ 60 বছরে আমরা পাই নাই।
আশরাফ সেতু শপিং কমপ্লেক্স দোকান মালিক কল্যাণ সমিতির নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ জসিমউদ্দিন বাগ, হাজী মোহাম্মদ জসিমউদ্দিন বাগ। সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল লতিফ শিকদার, মোহাম্মদ আব্দুল লতিফ শিকদার। নবগঠিত কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ উমর ফারুক।
সম্মাননা স্মারক প্রদান করবেন মালিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের সম্মানিত চেয়ারম্যান সাহেব হাজী শামসুল হক সাহেবকে সম্মাননা স্মারক প্রদান করবেন মালিক কল্যাণ সমিতির পক্ষে হাজী জসিমউদ্দিন বাগ ভাই।